পার্ট থ্রিতে আমরা যেভাবে স্ট্রাকচারটা সাজাবো আনসার করার ক্ষেত্রে, তো ফার্স্ট অফ অল আমরা ডিরেক্ট আনসার দিয়ে শুরু করব। মানে আমাকে যে কোয়েশ্চনটা করবো ওইটা আমাকে আগে ডিরেক্টলি আনসার করতে হবে। যেমন আপনাকে প্রশ্ন করলো যে what do you think about tourism, do you like tourism? First আপনাকে ইয়েস নো আপনাকে ডিরেক্ট আনসার দিতে হবে, দেন আপনাকে ওইটা সম্পর্কে এক্সপ্লেন করতে হবে। তো start by directly answering the questions without hesitation. আপনাকে যেই কোয়েশ্চেন করুক না কেন ওইটাকে আপনাকে আগে ডিরেক্টলি আনসার করতে হবে, দেন আপনাকে বিস্তারিত আনসার শুরু করতে হবে। ফার্স্ট অফ অল আপনাকে ডিরেক্টলি আনসারিং এর মাধ্যমে শুরু করতে হবে, দেন এটাকে আপনাকে এক্সপ্লেনেশন দিতে হবে। After giving a direct answer, explain why you think that way. কারণ আপনি আপনার যে আনসার দিচ্ছেন ওইটা আপনি কেন এভাবে মনে করেন ওইটা সম্পর্কে আপনি এক্সপ্লেন করবেন, আপনি একটা রিজন দিবেন, অথবা আপনার যে অপিনিয়নটা আছে ওটাকে আপনি জাস্টিফাই করার জন্য আপনাকে যে কথাগুলো বলতে হবে ওইটা বলার চেষ্টা করবেন। ট্রাই করবেন যে আপনি যেই আনসারটা দিচ্ছেন ওইটাকে আপনি ডিফাইন করার জন্য আপনাকে যা অ্যাড করার প্রয়োজন পড়ে, আপনাকে কোনো রিজন অ্যাড করার প্রয়োজন পড়ে রিজন অ্যাড করবেন, কোনো এক্সাম্পল অ্যাড করার প্রয়োজন পড়ে এক্সাম্পল অ্যাড করবেন। মানে যা আপনার অপিনিয়নটাকে আপনি জাস্টিফাই করার জন্য, আপনার অপিনিয়নটাকে আপনি ডিফাইন করার জন্য আপনাকে যা অ্যাড করতে হবে তা আপনাকে এক্সপ্লেনেশনের ক্ষেত্রে অ্যাড করতে হবে। এই যে এক্সাম্পল যেটা বলছি যে support with real life examples or personal experience, যদি আপনার ব্যক্তিগত কোনো অভিজ্ঞতা থাকে ওইটার এক্সাম্পল দিতে পারেন, অথবা আপনার রিয়েল লাইফ মানে আপনার আশেপাশের যে বাস্তব জীবন আছে ওইটা থেকে আপনি কোনো এক্সাম্পল নিয়ে অ্যাড করতে পারেন। যদি মনে হয় যে আমার আমি যে টপিকে আমি যে অপিনিয়নটা দিচ্ছি ওইটার অপোজিট অপিনিয়নটাও অ্যাড করতে আমি পারবো, তাহলে আমি ট্রাই করবো অপোজিট পয়েন্টটাও অ্যাড করার জন্য। এতে আমার আনসার স্ট্রাকচারটা মানে আরো একটু অ্যাবস্ট্রাক্ট আর একটু ব্রড হবে, দেন এটা আমার আনসারিং এর জন্য ভালো হবে। এটা কিন্তু অপশনাল, যদি আপনার মনে হয় আপনার এটা অ্যাড করা প্রয়োজন মানে অপোজিট ভিউ পয়েন্টটা, এবং আপনি এটা করতে পারবেন, দেন আপনি অ্যাড করবেন, না হলে আপনি আপনার জাস্ট স্ট্রেটলি আপনি এই টপিক সম্পর্কে আপনার অপিনিয়ন সম্পর্কে কথা বলে যাবেন। তো ট্রাই করবেন আহ সর্বপ্রথম ডিরেক্ট আনসারিং এর মাধ্যমে আনসারটা শুরু করার জন্য, তারপর হচ্ছে ওইটা এক্সপ্লেইন করবেন। এখানে আপনার রিজন দেওয়ার প্রয়োজন পড়বে, আপনাকে আপনার অপিনিয়ন জাস্টিফাই করার জন্য আপনাকে এক্সাম্পল দিতে হবে, রিজন দিতে হবে, যা অ্যাড করার প্রয়োজন পড়বে ওইটা আপনি দিবেন। এখানে আপনার এক্সাম্পল কোথা থেকে নেবেন, এক্সাম্পল আপনার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে নিতে পারেন অথবা আপনার রিয়েল লাইফ থেকে নিতে পারেন। তারপর হচ্ছে যদি আপনার মনে হয় যে আপনি অপোজিট ভিউ পয়েন্টটা দেওয়া উচিত এবং অপোজিট ভিউ পয়েন্ট আপনি দিতে পারবেন, এটাও আপনি অ্যাড করবেন, তাহলে আপনার আনসারটা অ্যাবস্ট্রাক্ট মানে অ্যাবস্ট্রাক্ট কনসেপ্টে হবে, দেন এটা আপনার জন্য অ্যাডভান্স লেভেলে যাবে।
শেষের দিকে আপনি আনসারটা আপনি সামারাইজ করবেন, আপনার যে যে কথাগুলো বলছেন ওটা আপনি সামারাইজ করে ফেলবেন। এখন এটা আপনি আনসার কয় লাইন কয়টা সেন্টেন্স আপনার জন্য বললে ভালো হয়, এটা মূলত আপনি ট্রাই করবেন চার থেকে পাঁচটা সেন্টেন্সের মধ্যে পার্ট থ্রির কোনো কোয়েশ্চেন আনসার করার জন্য। পার্ট থ্রির কোয়েশ্চেন আনসার করার ক্ষেত্রে যেমন আপনাকে একটা কোয়েশ্চেন বললো, আপনি ফার্স্টে এক লাইনে ওইটা ডিরেক্ট আনসার দিলেন, ডিরেক্ট আনসার দিয়ে শুরু করলেন, দেন দুই লাইন দুই থেকে দুই লাইনে আপনি ওটা ওইটাকে এক্সপ্লেন করলেন আপনি কেন এইভাবে থিঙ্ক করেন, দেন আপনি এক লাইনে ট্রাই করলেন একটা এক্সাম্পল অ্যাড করার জন্য, লাস্টে এক লাইনে ট্রাই করলেন যে ওইটা সামারাইজ করার জন্য। এভাবে চার থেকে পাঁচ লাইনের মধ্যে চার থেকে পাঁচটা সেন্টেন্সে আপনি একটা ডিরেক্ট পার্ট থ্রি একটা কোয়েশনের আনসার করার ট্রাই করবেন। তো আশা করি আমরা এই স্ট্রাকচার ফলো করলে আমরা একটা লজিক্যালি একটা সুন্দর সাজানো একটা পার্ট থ্রির আনসার আমরা সাজাতে পারবো। তো এভাবে ট্রাই করবেন নিজে বাসায় আগে প্র্যাকটিস করার জন্য।